Like and subscribe, press the bell icon.
সবাই জলে ভাসছে, মঞ্চে ডান্সার বাবা আসছে।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা।
দিদি, তোমরা তো শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করছো, আর আমি এক শ্বশুর নিয়ে সংসার করছি। এমন একটা বুড়ো সারাক্ষণ খালি ধেই ধেই করে নাচতেছে।
ছেড়ে হাতে শরবত নিয়াছি, হইয়া কপালে তিলক লাগাইছি। বল হরি। ছেড়ে হাতে শরবত নিয়াছি, হইয়া কপালে তিলক লাগাইছি। মায়ের পিছন ছেড়া দিয়া মুন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি, সব কিছু ছেড়া আমি সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি।
না না, একা একা কার সাথে এত হামলাচ্ছ গো?
হামলাবনি হামলাবনি, দেখো তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে, তোমার বাবার পাতে আমি সেদ্ধ অন্ন দেবো না।
বাবার পাতে সেদ্ধ অন্ন দেবে না?
না।
না দেবে না, তার একটা কারণ আছে।
হ্যাঁ, তার কারণ আছে, কারণ আছে।
হ্যাঁ কি
সেদিনকার আমাদের পাড়ায় লক্ষ্মী পুজো হলো, তোমার বাবার সেখানে গিয়ে নাচলে আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
মন্ডল পাড়ায় দুর্গা পুজো হলো, সেখানে গিয়ে নাচলে আমি কিচ্ছু বলিনি। সর্দার পাড়ায় কালী পুজো হচ্ছে, তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে।
ও আচ্ছা, বাবা শুধু একটু নাচে তাই তো?
হ্যাঁ,
তা বাবা একটু নাচলে তোমার এত জ্বালা করে কেন?
জ্বালা করবে না, জ্বালা করবে না।
কেন কেন?
কালকের পাড়ার ছেলেরা খেলে প্রায় জানতেছে, তারা বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে।
হুম,
তোমার বাবা সেইখানে কি এমন ভাবে নাচতেছে, পাড়ার ছেলেরা এসে গল্প করছে, আমি পাড়ার মুখ দেখাতে পারিনি।
মুখ দেখাবো না, গামলা চাপা দিয়ে রেখে দেবো।
দেখো আমি সাফ সাফ বলে দিচ্ছি, আজকের থেকে হয় তোমার বাবা এই বাড়িতে থাকবে, না হয় আমি।
পুদিনা পুদিনা।
रे रबिया नायिका रे लुतारा भैया कलाई माला तनी।
না না দাদা, বাবা তোমাদেরও আছে। আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। সে যেন মাইকেল জ্যাকসনের ভাইপো, চব্বিশ ঘন্টা থই থই করতেছে। বাবা তুই ফের সেই নাচতে চুপ।
হ্যাঁ তো কি হয়েছে?
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার নাচ বন্ধ করো, নাহলে তোমার গেলা অফ।
এই আমি একটু নাচি বলে এত সমস্যা?
একটু একটু নাচে, কালকের ভাত খেতে দিচ্ছি, আমার মোবাইলে একটু রিংটোন বেজে উঠেছে, অমনি ভাতের থালায় ঢেই ঢেই করে নাচ শুরু করে।
হুম,
মিথ্যে কথা বলবে না বৌমা, মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বলো। আমি কি ওই ভাতের থালার উপরে নেচেছি?
না মিথ্যে কথা বলবো নি, উনি ভাতের থালায় নাচে না, উনি সাইটে নেচেছে।
তাহলে ঠিক আছে।
শুধু কি তাই, শুধু কি তাই, সুখীদার মেয়ের মুখে বাঁধাচ্ছে, তারা কি আমাদের নিমন্ত্রণ করেছে?
আচ্ছা না, ও সাথে তো রাগারাগি।
তা তোমার বাবা সেইখানে গিয়ে নাচবে কেন?
বাবা তুমি সেইখানেও ঢেউ খেলাচ্ছ।
হ্যাঁ শুধু তাই নয়, রাজকুমারদার মেয়ের বিয়ে হচ্ছে, সেইখানে তাদের মেয়ে বিদায় হয়ে যাবে, সকালবেলা মেয়ে বিদায় হবে, দুঃখের গান বাইতেছে।
হ্যাঁ খুব দুঃখ
তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে, আর তারা চার পাঁচ ভাই ছিল, উঠোনে ধরে আর মুখ ওগড়ে দিয়েছে।
দেছে দেছে।
হ্যাঁ হ্যাঁ
হালকা গেছে।
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই নাচ বন্ধ করো, না হলে সেরম কিছু না, শুধু ঘর থেকে দূর দূর হয়ে
তুই যখন মদ খেয়ে খরাছিস তোর আমি কিছু বলেছি?
না
বৌমা যখন ছোটখাটো ড্রেস পরে হাটে বাজারে ঘুরে বেড়ায় আমি কিছু বলেছি?
না।
তাহলে আমি একটু নাচতে যাই, এত সমস্যা কেন?
আহা বাবা বুঝতে পারছো না কেন, বৌমার ব্যাপারটা আলাদা। বৌমা কচি মেয়ে, ছোটখাটো ড্রেস পরলে কি সুন্দর মানায় দেখেছো, তারপরে তুমি নাচবে।
ঘরটা তোর কোন বাবা?
কোন বাবার বলো তো?
ঘরটা তোর এই বাবা।
হ্যাঁ
যদি মনে করি ঘাড় ধরে ঘরটা বার করে দেবো, কিন্তু কিন্তু আমি মানুষ।
দেখেছো দা, মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে, কিরম কালো মাগুরের মতো বাঁক মারা আরম্ভ করেছে। দেখো আমি তো আর ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই বাঁক বন্ধ করো, নাহলে ঘর থেকে বেরো।
पुष्पा पुष्पराज मैं झुकेगा नहीं।
এই পৃথিবীর যেই প্রান্তে গান বাজুক না কেন, ই আদমকে সেই প্রান্তে নাচবে, কোনো মা লালি আদম রুখতে পারবে না।
মানে যেখানে গান বাজবে তুমি গিয়ে এই বোকরা ডান্স আরম্ভ করবে, যেখানে খুশি বাঁক মারো, শুধু ঘর থেকে দূর দূর হয়ে যাও।
হ্যাঁ করবো। ও আমি ঘরে আছি বলে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে।
খুব খুব খুব। ঠিক আছে তোরা সুখে থাক, আমি চলে যাচ্ছি।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাকের ভাতে বেগুন পোড়াবা মজা লেগেছে, নাকের ভাতে বেগুন পোড়াবা মজা লেগেছে। ও মাথা ভেঙে গেল খালা বেলের কাটাতে, আমগড়ির পয়সা লুটে নেব চোখের পলকে।
বাবা আনন্দ নেচে চলে গেল,
তুমি আমার বাবাকে বানর বললে
এর থেকে ভালো কিছু আর খুঁজে পাইনি।
কেন? উদবিড়াল বলা যায় না?
আয় একদম বাজে কথা বলবো না বলে দিচ্ছি। আবার ফোন কে করলে এই সময়?
দেখো
হ্যালো, কে মা? হ্যাঁ তুমি তুমি কোথায়? কি হয়েছে? আরে বাবা আমার কথা আমার কথা শোনো ফোন। আরে আমি কি বলি শুনবে তো? আরে বাবা আমার কথা শোনো, ফোনটা কেটে আমি কি বলি শোনো। আরে আরে বাবা ফোনটা শোনো, আরে শোনো আমার কথা, কোনো কথা শুনে ফোনটা কেটে দিলে।
কি হয়েছে গো, তুই কাঁদছো কেন?
এই দেখো মাকে না দাদার বৌদি ঘর থেকে বের করে দিয়েছে।
ও শালারা মানুষ, বাবা মাকে কেউ ঘর দিয়ে বার করে দেয় বলো? যারা পৃথিবীর আলো দেখালো তাদের কেউ ঘর দিয়ে বার করে দেয়? ও শালাদের নরকে ঠাঁই হবে গো।
আমি কি বলি শোনো না, আমরা দুজন একটু মাকে খুঁজে যাই, চলো না।
কি যাই মানে আমার শাশুড়ি মাদার, এক্ষুনি চলো।
आंखों से चू, नजरों से चू, आंखों से चू, नजरों से चू, सांसों से चू, होठों से चू, दोनों को नहीं चाहिए प्यार करने की कला, आ सिखा दूं मैं तुझे प्यार के हर एक अदा। ओ बाबा किसनी, ओ बाबा किसनी, किसनी बाबा टच मी, ओ बाबा किसनी, ओ ओ आंखों से चू, नजरों से चू, सांसों से चू, होठों से चू, दोनों को नहीं चाहिए प्यार करने की कला, आ सिखा दूं मैं तुझे प्यार के हर एक अदा। ओ बाबा किसनी, ओ बाबा किसनी, किसनी बाबा टच मी, ओ बाबा किसनी।
मेरी जान, मेरी जान, ओ मेरी जान।
সেই বলো ও কে তুমি?
যেমনি আমার পাতলা কোমর তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। যেমনি আমার পাতলা কোমর তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। এই সবার ভিতর হলকে ওঠে, এই সবার ভিতর হলকে ওঠে, করে উথল পাথাল। আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল।
ও বাবা, ও বাবা, ও বাবা, এই এত বেন তো
দাদা,
এ বেন
তা দাদা তুমি এইখানে কি হলো কি? ওই দেখো।
বেন, সে কি দুঃখের কথা বলবো?
কেন কেন দুঃখ কেন?
তোমার মেয়ে জামাই আমি একটু নাচি বলে আমার ঘরতে ঘর ধরে বার করতে দেবে না,
আচ্ছা, খুব বড় অপরাধ করেছে।
কিন্তু তুমি এখানে কাঁদুনি, চুপ করে কাঁদুনি, চুপ করে চুপ করে চুপ করে চুপ।
দাদা গো, সে কি আর দুঃখের কথা বলবো?
দাদা গো, কেন?
আচ্ছা দাদা তুমি বিচার করো, এখন মডার্ন যুগ, এখন এই মডার্ন যুগের ছেলেমেয়েরা চুলে কত রকম কালার করতেছে।
হ্যাঁ হ্যাঁ করতেছে।
তা আমার এই বয়সে একটু ইচ্ছা আছে, আমি তিন চার কালার করেছি, তার জন্য আমার ছেলে বউ আমার ঘর থেকে বার করে দেবে না।
আচ্ছা, তার মানে তুমি যা আমিও তো তা। তা বেন, তা তুমি এখন কি করো কি?
ও দা, আমি দেখো ডান্স করি, ডান্স ডান্স
তুমি এখন ড্যাশ করো? কোথায় ড্যাশ করো?
বাড়ে বাড়ে।
ও তুমি বাটির উপরে ড্যাশ করো?
আহা, বাটির উপরে কেন?
তাহলে কোথায়?
হোটেলে হোটেলে।
ও তুমি হোটেলে ড্যাশ করো? ও মারে, ও মারে, ওই আউর ফল, ও নেসপাতি, ও করমচা, ও থাকে, ও মাগো জামরুল, ও জামরুল।
লোকজন আছে,
এই বেন, বলি একটা কথা বলবো?
বলো।
বলি তুমি কিরম ড্যাশ করো একটু দেখাও না।
लामा लामा घूंघट है खुडाला। लंबा लंबा घूंघट का है खुडाला, क्या कर आई कोरी मुंह कहीं काला। कान में बतियां करती है सखियां, रात की यारी तूने कैसा घोटाला। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तन्ने समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तन्ने समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई।
তবে দাদা, এই মজা পেয়ে আমার মনে একটা ইচ্ছা জাগলো, তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবো।
কি ইচ্ছা? আমাকে বাড়ি ফিরে নিয়ে যাবে? এই তবে চলো, তবে চলো,
এই দাঁড়াও, একটা ফোনটা করতে দাও, ফোনটা আমি করে নি।
তাড়াতাড়ি করো, ফোন করবে, তাড়াতাড়ি করো।
হ্যালো হ্যাঁ কি মা মিঠাই?
হ্যালো, হ্যাঁ মা, আমি মিঠাই বলছি।
হে মা, আমি তোর মা বলছি।
হ্যাঁ মা, তুমি কোথায়?
এই শোনা, আমি না একটা বড় ভুল করে ফেলেছি।
না মা, তুমি কোনো ভুল করতে পারো না।
আরে শোনা, আমি না একটা নতুন বিয়ে করেছি।
তুমি বিয়ে করেছো?
হ্যাঁ।
এ তো খুব আনন্দের কথা মা, কিন্তু আমি আমার নতুন বাবাকে দেখতে চাই মা।
তুই তো নতুন বাবাকে দেখতে চাস?
হ্যাঁ মা।
তাহলে এক কাজ কর, আগামীকাল তোর নতুন বাবার জন্মদিন, তুই একটা হোটেল বুক করে রাখ, ওই হোটেলে গিয়ে তোর নতুন বাবার সাথে পরিচয় হয়ে যাবে।
ঠিক আছে মা, বাই মা।
তাহলে রাখি,
এগো এই ফুল মনের মা এগনো সাথেই হলো না।
এগোয়ে ফুল মনের মা,
আরে টিকলি কাজল দু চারটা লটকন লাগা, ওইদিকে চল ভালো দেখে দিব তোর সাঙ্গা।
এগো ফুলমণি ফুলমণির বাবা, তোদের শোভা ভালো নাই, সব সময় কেনে গো কাঁদা।
এগো ফুলমণি ফুল মনির মাই দরকার ছিল গইটাই, খারাপ ভাষা ছাড়া বুঝবি সেই তুই নাই।
বাবা তুমি,
হ্যাঁ খোকা, আমি তোর মা যখন আমার জীবন থেকে হারিয়ে গেল, ভাবলাম আমি আমার বাকি জীবনটা এইভাবে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেবো। আর আনন্দ ফুর্তি করতে যেতে আমি তোদের কাছে বড় খারাপ হয়ে গেলাম রে বাবা। বাবা আচ্ছা তুই বলতো, বৌমা তো ঘরে লক্ষ্মী, বৌমা আমার চোখের সামনে দিয়ে ছোটখাটো বাজে ড্রেস পরে ঘুরে বেড়াতো, আমি লজ্জায় বৌমার দিকে তাকাতে পারতাম না। আর তুই রাতের পর রাত রাতের পর রাত বৌমাকে নিয়ে হোটেল থেকে মদ খেয়ে বাড়ি ফিরতিস, তবু আমি তোকে কোনোদিন কিচ্ছু বলিনি। কারণ কেন জানিস? আমার কোনো কথাই তুই কষ্ট পাবি বলে।
বাবা, আমি তোমায় না জেনে অনেক খারাপ কথা বলেছি বাবা। তুমি কি পারো না বাবা আমার সব ভুল ক্ষমা করে নিজের মেয়ে বলে ভাবতে?
থাক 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 মা, থাক থাক থাক। বলছি তোরা বাচ্চা ছেলে, তোরা ভুল করবি, আমরা বড় লোক, আমরা ক্ষমা করবো। এতক্ষণ যা হচ্ছে আমি একটা সাউরিকে মদ খেয়ে অভিনয় করছি। তুই বৌমা নিয়ে বাড়ি যা, আর আমি তোর ওই নীল লাল বেগুনি কালারের সাউরি নিয়ে যাচ্ছি।
বাবা তুমি এখন এসে কিট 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 কিট।
হ্যাঁ আমি এখন সে হল কিত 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 চুতা।
মা আমরা তাহলে আসি, তুমি এস ও।
হ্যাঁ এসো মাম, তাহলে আসছি।
আর।
হ্যাঁ
এই বেন, হ্যাঁ বলি একটা কথা বলবো, তুমি সারা জীবন আমাদের বাড়ি তুমি থেকে যাও।
হ্যাঁ বল। উফ দাদা গো, ওই কথাটা বলার জন্যে এগারো বছর চেষ্টা করেছি, তবু আমি বলতে পারিনি।
বলতে পারোনি?
না গো দাদা।
তাহলে কি বলি শোনো, আজকের থেকে মাথা থেকে সংসার ধর্ম সব মুছে দেবো, দিয়ে আমি তোমার নিয়ে এক জায়গায় যাবো বৃন্দাবনে।
কি? হ্যাঁ বিয়ে কোথায়? বৃন্দাবনে?
এক থেকে থেকে মুড়ি নেবো, আর দুজনে দুটো চপ নেবো, আর এক গাল করে চপ আর এক গাল করে মুড়ি খাবো, আর দু হাত তুলে বলবো।
হ্যাঁ আচ্ছা।
বৃন্দাবনে চলো সখী, তোমায় নিয়ে করি খেলা।
না রে বাবা না, না রে বাবা না,
লোক লাজের ভয় কি বলো, লাগে যদি প্রেমের দোলা।
না রে বাবা না, না রে বাবা না।
আজ দুজনে মধু মিলনে, হায় হায় আজ দুজনে মধু মিলনে, এসো করি কৃষ্ণ লীলা।